বিসমিল্লাহির রহমানির রহিম। HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু। তো আমি এখানে আবু ইসহাক অর্থাৎ আমির হোসেন খান বইয়ের নিয়ে বা বইটি থেকে দেখানোর চেষ্টা করব। আশা করব দাগানো অংশগুলো দেখলে বা গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখলে আপনাদের সকলেরই উপকার হবে। দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের নাম তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যার যে যে অংশ এখানে আলোচিত হয়েছে সেগুলো এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ এই অধ্যায়টি শেষে আপনি এই বিষয়গুলো খুব ভালোভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো প্রথমেই আসি ওয়ান পয়েন্ট ওয়ান তাপমাত্রা পরিমাপের মূলনীতি বা নীতি। এখানে লাল অংশের মাধ্যমে মার্ক করা হয়েছে তাপমাত্রা বা তাপের বিষয়টি। পরবর্তীতে এখানে থার্মোমিটারের সংজ্ঞা দেওয়া হয়েছে, যেমন যে বস্তু দ্বারা তাপমাত্রা নির্ভুলভাবে পরিমাপ করা যায় তাকে তাপযন্ত্র বা থার্মোমিটার বলে। আরও কিছু সংজ্ঞা এখানে দেওয়া আছে। তাপীয় সমতা সুন্দর মতো এখানে আলোচনা করা হয়েছে। অন্যান্য লেখকগুলোর বইতেও এভাবেই আলোচনা করা আছে, তবে আমির হোসেন খান এই বইটিতে মোটামুটি যথেষ্ট ভালো মতো আলোচনা করা হয়েছে এবং বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। পাশাপাশি যথেষ্ট উদাহরণের মাধ্যমে অঙ্ক সলিউশন বা অঙ্ক নোটগুলো দেওয়া আছে। এইখানে এই বইটি সাধারণত মেডিকেল শিক্ষার্থীদের জন্য দাগানো হয়েছিল, তো সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তাপমাত্রার ধারণা, এখানে তাপমাত্রার সংজ্ঞা দেওয়া হয়েছে। তারপরে এখানে কিছু দাগানো অংশ আছে যেটা অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তীতে একটি সূত্র দেওয়া আছে, যেই সূত্র আমরা এসএসসির বইতেও শিখেছি, C by five equal F minus thirty two divided by nine equal K minus two hundred seventy three divided by five. এই সূত্রের মাধ্যমে আমরা সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেল এবং ফারেনহাইট স্কেল থেকে কেলভিন স্কেল অথবা সেলসিয়াস স্কেল থেকে কেলভিন স্কেলে ট্রান্সফার করতে পারবো সহজেই। এসএসসির বইতে বইগুলোতে চিত্রের মাধ্যমে দেখানো আছে, যদিও এখানে চিত্র বা খুব ডিটেলস সেভাবে দেওয়া নেই, তবে আগের ধারণা থাকলে এখানে বুঝতে অনেক সহজ হবে। এর পাশাপাশি এখানে আরও একটি সূত্র দেওয়া আছে, থিটা আইস এবং থিটা স্ট্রিমে, এটার পরিবর্তনটাও আমাদের শিখতে হবে অঙ্কের মাধ্যমে। তারপরে এখানে কিছু অঙ্কের সূত্র দেওয়া আছে। পরবর্তীতে এখানে থার্মোমিটার এর একটি সংজ্ঞা উল্লেখ করা আছে, অর্থাৎ আমরা কোন থার্মোমিটার কোথায় ব্যবহার করতে পারি সেই সংক্রান্ত তথ্য দেওয়া আছে। যেমন এখানে ফারেনহাইট থার্মোমিটার দ্বারা মানবদেহের তাপমাত্রা বা জ্বর পরিমাপ করা যায়। এই থার্মোমিটারে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পরিমাপ করা যায়। একে ডাক্তারি বা ক্লিনিক্যাল থার্মোমিটার বলে। এই থার্মোমিটার দ্বারা মানবদেহের সর্বোচ্চ তাপমাত্রা পরিমাপ করা যায় বলে একে চরম থার্মোমিটারও বলা যায়। ত্রৈধবিন্দুর সংজ্ঞা, পানির ত্রৈধবিন্দুর সংজ্ঞা, কেলভিন স্কেল কাকে বলে, তাপমাত্রা পরি তাপমাত্রার তাপীয় স্কেল বা পরম স্কেল কি। এখানে কিছু পদার্থের অবস্থা এবং সেগুলোর তাপমাত্রা এখানে সুন্দর মতো দেখানো আছে ছকের মাধ্যমে। আশা করি সকলের জন্য উপকার হবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আলোচিত অংশ, যার কারণে আমি এই বইটাকে অনেক বেশি পছন্দ করি। আপনারাও হয়তো বা অনেকেই পছন্দ করেন বা অনেক শিক্ষকই, বিশেষ করে সরকারি কলেজগুলোর শিক্ষকরা এই বইটিকে বেশি প্রিফার করেন এবং যার কারণে অনেক সময় দেখা যায় বিভিন্ন সরকারি কলেজের ছাত্রছাত্রীরা মেডিকেল বা বিভিন্ন পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়ার প্রবণতা বেশি থাকে। আসলে আমাদের বই পড়ার কোনো বিকল্প নেই, বই অবশ্যই পড়তে হবে। প্রথমত বই পড়তে হবে, দ্বিতীয়ত বই পড়তে হবে, তৃতীয়ত বই পড়তে হবে, পাশাপাশি অন্যান্য শিক্ষা সহায়ক বইগুলোও পড়তে হবে। এখানে উপরে যেই সূত্রটা দেখানো হয়েছিল সেই সূত্রটির মাধ্যমেই অঙ্কটা করা হয়েছে। অর্থাৎ এক এমন একটি তাপমাত্রা বের করো যার মান সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে একই থাকবে, মাইনাস চল্লিশ ডিগ্রি। এই তাপমাত্রাটা সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে একই থাকবে। এই অঙ্ক হুবহু সেম অঙ্কটি এসএসসির বইটিতেও ছিল। দ্বিতীয় অঙ্কটি কোন তাপমাত্রা সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পার্থক্য চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়। এখানে অঙ্কটির সুন্দর করে দেখানো আছে। তিন তিন নাম্বার অঙ্কটিতে এখানে দেওয়া আছে একটি অঙ্ক এবং সমাধানটিও দেওয়া আছে। আমির হোসেন বইয়ের এই একটি সুবিধা, প্রত্যেকটি অঙ্কের অঙ্কের সুন্দর করে সমাধান দেওয়া আছে। অন্যান্য বইটিতে যেগুলো উদাহরণে অনুশীলনীতে দেওয়া আছে, এখানে উদাহরণের মাধ্যমে দিয়ে সেগুলো সমাধান করা আছে। এখানে আরও একটি অঙ্ক দেওয়া আছে।
আবার গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের পাঠ শুরু হয় ওয়ান পয়েন্ট টু থেকে, তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাপগতিবিদ্যার আগে তাপগতিবিদ্যা কাকে বলে এটা শিখতে হবে শুরুতেই। তারপরে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের জন্য কিছু বিষয় আলোচনা করা প্রয়োজন, যেমন তাপ ব্যবস্থা বা সিস্টেম, পরিপার্শ্ব কি, তাপীয় তাপগতীয় স্থানাঙ্ক কি, সাম্য অবস্থা কি, তাপগতীয় প্রক্রিয়াটা কি এবং অভ্যন্তরীণ অভ্যন্তরীণ অন্তঃস্থ শক্তিটা কি। এরপরে আসবে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। এখানে তাপগতিবিদ্যার প্রথম সূত্র বর্ণনা করা হয়েছে এবং সূত্রের মাধ্যমে দেখানো হয়েছে। জুলের সংজ্ঞা, তাপ জুলের মান, এখানে বিভিন্ন সিজিএস পদ্ধতি, এসআই পদ্ধতি এবং বিভিন্ন পদ্ধতিতে মানগুলো দেওয়া আছে, প্রত্যেকটি মানই মুখস্থ রাখতে হবে। তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে নিত্যতার সূত্রের একটি বিশেষ রূপ এখানে দেখানো আছে, আর সূত্রটি এখানে বর্ণনা করা হয়েছে। এর পরবর্তীতে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের কিছু তাৎপর্য এখানে দেখানো আছে। মোট ছয়টি তাৎপর্য দেওয়া আছে এখানে, প্রত্যেকটি তাৎপর্যই মুখস্থ রাখতে হবে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ব্যাখ্যা এখানে দেওয়া আছে সুন্দর করে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ব্যবহার করে তাপ, অভ্যন্তরীণ শক্তি, কাজের মধ্যে সম্পর্ক স্থাপন করা যায়। এই সূত্রের মাধ্যমে বেশ কিছু অঙ্ক করা হয়। D Q equal D U plus D W, এবং শর্তসমূহ মাত্র তিনটি শর্ত দেওয়া আছে এখানে। তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে শক্তির নিত্যতা সূত্রের একটি বিশেষ রূপ, যেটা উপরে সামান্য বর্ণনা করা হয়েছিল, এখানে প্রশ্ন আকারে বর্ণনা করে দেওয়া আছে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ব্যবহার এখানে আলোচনা করা হয়েছে, যেই সূত্রটি উপরে বলা হয়েছিল। এখানে সমোষ্ণ প্রক্রিয়া কাকে বলে এটার সংজ্ঞা দেওয়া আছে। এরপরে আসবে এখানে সমোষ্ণ প্রক্রিয়ার একটি চিত্র দেওয়া আছে, যে চিত্রের মাধ্যমে বেশ কিছু সৃজনশীল করা যায়। এরপরে আসবে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার প্রথমত সংজ্ঞা পড়ে নিতে হবে। এর পরবর্তীতে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার জন্য তো আপনার সমোষ্ণ প্রক্রিয়ার মতোই একটি চিত্রের মাধ্যমে বর্ণনা করতে হয়। আর পরবর্তীতে দুইটার পার্থক্য শিখতে হয়, যদিও পার্থক্য এই বইটিতে কোথায় দেওয়া আছে পরবর্তীতে দেওয়া থাকলে আমি দেখাচ্ছি, অথবা অন্য কোনো মাধ্যম থেকে এই পার্থক্যটা শিখে নিতে হবে।
এই অংশটি খুব বেশি গুরুত্বপূর্ণ না। এর পরবর্তীতে আসবে সমচাপের ক্ষেত্রে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ব্যবহার। শুধু ব্যবহারটা পড়লেই হবে এবং জানার বিষয়টি এখান থেকে দাগিয়ে পড়তে হবে। এখানে কিছু অঙ্ক উপরে বলেছিলাম, এই সূত্রের মাধ্যমে বেশ কিছু অঙ্ক আছে। একটা অঙ্ক অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ানে কিছু অঙ্ক ছিল এবং ওয়ান পয়েন্ট টু এ কিছু অঙ্ক আছে। দুই নম্বর অঙ্ক এবং তিন নম্বর অঙ্ক যেটার সমাধান করে দেওয়া আছে এখানে। আর চার নম্বর অঙ্ক, এরপরে আছে পাঁচ নম্বর অঙ্ক, এরপরে ছয়, সাত, আট নম্বর অঙ্ক, নয় নম্বর অঙ্ক দেওয়া আছে এখানে। দশটি উদাহরণ দেওয়া আছে ওয়ান পয়েন্ট টুতে মোট দশটি উদাহরণ করলে এই রিলেটেড অন্যান্য নিয়মগুলো আমাদের সহজেই আত্মস্থ হবে আশা করি। এবার তাপীয় সিস্টেম, তাপীয় সিস্টেম সম্পর্কে আমরা উপরে সামান্য একটু ধারণা পেয়েছিলাম, এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাপীয় সিস্টেমের সংজ্ঞা দেখানো আছে এখানে। আর তাপীয় সিস্টেম বিভিন্ন কয় ধরনের হয় এবং এখানে দেখানো হয়েছে উন্মুক্ত সিস্টেম, বদ্ধ সিস্টেম এবং বিচ্ছিন্ন সিস্টেম। তো তিনটা সিস্টেমের এক লাইন করে বর্ণনা এখানে দেওয়া আছে। তাপীয় সিস্টেমের বিভিন্ন প্রকার তাপীয় পরিবর্তনগুলো, যেমন সমোষ্ণ পরিবর্তন, রুদ্ধতাপীয় পরিবর্তন, সমায়তন পরিবর্তন, সমচাপ পরিবর্তন, প্রত্যেকটির বর্ণনা এখানে দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে সমোষ্ণ পরিবর্তন, এখানে দাগিয়ে দেখানো আছে এবং সমোষ্ণ পরিবর্তনের কিছু শর্ত আছে, শর্তগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে এবং চার্টটিও জানতে হবে। সমোষ্ণ পরিবর্তনের কিছু বৈশিষ্ট্য আছে যেটা অনেক গুরুত্বপূর্ণ। তারপরে আছে এই সমোষ্ণ পরিবর্তনের মাধ্যমে কিছু অঙ্ক করা যায়, যেই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ। রসায়নে ওই অঙ্কগুলো, এই সূত্রটি আমরা পাবো P one V one equal P two V two, এরকমভাবে পি থ্রি ভি থ্রি এভাবে করা যায়। আর কার্গো ইঞ্জিনের মাধ্যমে একটি অঙ্ক, আরেকটি অঙ্ক দেওয়া আছে, যেটা যদিও অঙ্কটা আগেই দেওয়া আছে, পরবর্তীতে দেওয়া থাকলে আরও ভালো হতো। রুদ্ধতাপীয় পরিবর্তন, ওই দ্বিতীয় নম্বরের যে পরিবর্তনটা সেটা হচ্ছে রুদ্ধতাপীয় পরিবর্তন। এইটার আমরা চিত্র ইতিপূর্বে দেখেছিলাম, এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়ার পরিবর্তনের শর্ত এবং বৈশিষ্ট্য দেখানো আছে, এখানে দাগিয়ে দেখানো আছে, অবশ্যই মুখস্থ রাখতে হবে। এবং এই রিলেটেড কিছু অঙ্ক দেওয়া আছে, মোট দেখা দেখা যাক কয়টি অঙ্ক দেওয়া আছে। এক নম্বর অঙ্ক, একটি অঙ্কই দেওয়া আছে এখানে। এবং রুদ্ধতাপীয় পরিবর্তন এবং পরিবর্তনের চাপ ও আয়তনের মধ্যে যেই সম্পর্ক সেটা এখানে দেখানো হয়েছে সুন্দর করে।
রুদ্ধতাপীয় পরিবর্তনের মধ্যে আয়তন ও তাপমাত্রার মধ্যে কি সম্পর্ক সেটা এখানে এইটুকুর মধ্যে দেখানো আছে। আশা করবো সকলে বুঝতে পারবেন। রুদ্ধতাপীয় পরিবর্তনের আদর্শ গ্যাসের ক্ষেত্রে চাপ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক সুন্দর করে দেখানো আছে। এখানে এই পর্যন্তই শেষ আছে, অবশ্যই মুখস্থ রাখতে হবে। এর পরবর্তীতে P one V one gamma P V gamma এর মধ্যে সম্পর্ক দেখানো আছে। গাণিতিক কিছু উদাহরণ দেওয়া আছে এখানে। দুই নম্বর উদাহরণ, তিন নম্বর উদাহরণ, চার নম্বর উদাহরণ। যারা ভিডিও দেখার সময় সমস্যা মনে করবেন তারা অবশ্যই ভিডিওটি পুশ করে রেখে দেখতে পারেন বা ভিডিওটি পজ করে রেখে দেখলে সহজে বুঝতে পারবেন আশা করি। পাঁচ নম্বর উদাহরণ, ছয় নম্বর গাণিতিক সমস্যা এবং সমাধান, সাত নম্বর গাণিতিক সমস্যা। এবার আসি ওয়ান পয়েন্ট ফোরে মোলার আপেক্ষিক তাপ ও মোলার তাপ ধারণ ক্ষমতার মধ্যে সম্পর্ক বা বিস্তারিত তথ্য। এখানে মোলার তাপ ধারণ ক্ষমতা বা মোলার আপেক্ষিক তাপের সংজ্ঞা দেওয়া আছে। এখানে স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপের সিপি এর উদাহরণ দেওয়া আছে এবং স্থির আয়তনে সিভি দেওয়া আছে। আবার সিপি এবং সিভি এর মধ্যে সম্পর্ক বা সিপি গ্রেটার দেন সিভি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এসে থাকে বা দুই মার্কের জন্য এসে থাকে, অবশ্যই এখান থেকে করে নিতে পারেন। সিপি এবং সিভি এর মধ্যে সম্পর্ক যেটা হায়ার স্টাডি করতে গেলেও লাগে, অবশ্যই এখান থেকে শিখে গেলে পরবর্তী সময় সুবিধা হবে। গামায়ের মানের ভিন্নতা ও গুরুত্ব। Gamma equal C P divided by C V, অর্থাৎ স্থির চাপে গ্যাসের আপেক্ষিক তাপ আর স্থির আয়তনে গ্যাসের আপেক্ষিক তাপ। দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে যে সূত্র এবং বহুপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে সূত্র দেখানো আছে। এখানে বেশ কিছু উদাহরণ দেখানো আছে। গামায়ের গুরুত্ব, গুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ। আর একটা গাণিতিক সমস্যা, দুইটা, এখানে দুইটার মধ্যে ভাগ করা আছে। রুদ্ধতাপীয় রেখা সমোষ্ণ রেখার চেয়ে অধিকতর খাড়া, এই প্রশ্নটা অনেক পরীক্ষায় এসেছে, যেটা তিন নম্বর প্রশ্নের জন্য এসে থাকে অনেক সময়। পিভি লেখচিত্রের সাহায্যে সমোষ্ণ রুদ্ধতাপীয় প্রক্রিয়া নির্দেশ করা যায়।
অভ্যন্তরীণ শক্তি এর বিস্তারিত তথ্য, অভ্যন্তরীণ শক্তি কাকে বলে এর এখানে দেখানো আছে। অভ্যন্তরীণ শক্তি নিম্নোক্ত দুই ধরনের শক্তির যোগফল, অর্থাৎ তাপীয় শক্তি, আণবিক স্থিতি শক্তি। অভ্যন্তরীণ পরিবর্তন, শক্তির পরিবর্তন, গ্যাসের অভ্যন্তরীণ শক্তির নির্ভরতা, তাপ অভ্যন্তরীণ শক্তি ও কাজ এর মধ্যে কি সম্পর্ক এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে গাণিতিক সমস্যা অর্থাৎ ওয়ান পয়েন্ট সেভেন এর গাণিতিক সমস্যা এক। তাপগতিবিদ্যার প্রথম সূত্রের কিছু সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এক এবং দুই, দুইটা সীমাবদ্ধতা অবশ্যই মুখস্থ রাখতে হবে। এবার আসি তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র বিস্তারিত বর্ণনা এখানে এইটুকুর মধ্যে দেওয়া আছে সুন্দর করে। আর দ্বিতীয় সূত্রটি বিশেষ কয়েকটি রূপ ক্লসিয়াসের বিবৃতি, কেলভিনের বিবৃতি, প্লাঙ্কের বিবৃতি এবং কার্নোর বিবৃতি। গতিবিদ্যার শূন্যতম প্রথম ও দ্বিতীয় সূত্রের মূল বক্তব্য, অর্থাৎ জিরোতে কি ছিল, প্রথম সূত্রে কি ছিল এবং দ্বিতীয় সূত্রের মূল যেই বক্তব্য এখানে তিন লাইনে সুন্দর করে দেখানো আছে। প্রত্যাবর্তী এবং অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। প্রত্যাবর্তী প্রক্রিয়ার উদাহরণ সংজ্ঞা এখানে দেওয়া আছে, বৈশিষ্ট্য দেওয়া আছে। বৈশিষ্ট্য মোটামুটি দুইটি বৈশিষ্ট্য উল্লেখযোগ্য এখানে দেওয়া আছে এবং শর্ত দেওয়া আছে, উদাহরণ কিছু দেওয়া আছে। উদাহরণগুলো অবশ্যই পড়ে মনে রাখতে হবে, উদাহরণগুলো কোন প্রক্রিয়াটি প্রত্যাবর্তী প্রক্রিয়া। অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার সংজ্ঞা এখানে দেওয়া আছে এবং বৈশিষ্ট্য দেওয়া আছে চারটি মোট। এবং প্রত্যাবর্তী প্রক্রিয়ার মতো অপ্রত্যাবর্তী প্রক্রিয়ারও বেশ কিছু উদাহরণ দেওয়া আছে। দুইটির পার্থক্য, পার্থক্যগুলো অবশ্যই ছক আকারে লিখলে ভালো মার্কস পাওয়া যেতে পারে। এখানে মোট চারটি পার্থক্য উল্লেখ করা আছে। এরপরে আসি কার্নোর চক্র।
কার্নোট চক্রর বর্ণনা এখানে করা আছে, কার্নোট চক্রের মূলনীতি, ইঞ্জিনের বর্ণনা, ইঞ্জিনের বিভিন্ন অংশ। কার্নোট চক্রে একটি প্রত্যাবর্তী প্রত্যাগামী চক্র। এই অংশটা মোটামুটি পড়ে রাখলেই হবে। এই ছকটা অনেক গুরুত্বপূর্ণ। এবার আসি তাপীয় ইঞ্জিন, খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, ওয়ান পয়েন্ট টেন। তো তাপীয় গুরুত্বপূর্ণ তাপীয় ইঞ্জিনের প্রথমত সংজ্ঞা, যে ইঞ্জিন দ্বারা তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা যায় তাকে তাপীয় ইঞ্জিন বলে। যেমন বাষ্পীয় ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন এবং ডিজেল ইঞ্জিনগুলো তাপীয় ইঞ্জিন। আমরা যেই বর্তমান সময়ের গাড়িগুলো দেখি সেগুলো একটি তাপীয় ইঞ্জিন হিসেবে ব্যবহৃত হয়। তাপীয় ইঞ্জিনের দক্ষতা, তাপীয় ইঞ্জিনের দক্ষতার সংজ্ঞা এখান থেকে পড়ে নিতে হবে এবং সূত্রটাও দেখে। তো দক্ষতাকে আমরা ইটা দ্বারা প্রকাশ করে থাকি। এই রিলেটেড বেশ কিছু অঙ্ক দেওয়া আছে। কার্নোট ইঞ্জিনের দক্ষতা, আমরা এখানে ইঞ্জিনের দক্ষতার সংজ্ঞা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটি দক্ষতাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়। এখানে বেশ কার্নো ইঞ্জিন সম্পর্কে বেশ কিছু তথ্য এখানে দেওয়া আছে। মোট এক দুই তিন চারটি তথ্য দেওয়া আছে। এবার আসি গাণিতিক সমস্যা। গাণিতিক সমস্যা এক, গাণিতিক সমস্যা দুই। কর্ম ইঞ্জিনের দক্ষতা নিয়ে বেশ কয়েকটি কয়েকটি গাণিতিক সমস্যা এখানে দেখানো আছে। গাণিতিক সমস্যা তিন, গাণিতিক সমস্যা চার, গাণিতিক সমস্যা পাঁচ। One point one one refrigerator বা হিমায়ক, এটি বর্ণনামূলক প্রশ্ন। তাপ ইঞ্জিন ও রেফ্রিজারেটরের মূলনীতির মধ্যে পার্থক্য, দুইটি পার্থক্য এখানে উল্লেখ করা আছে।
গাণিতিক সমস্যা এক, গাণিতিক সমস্যা দুই, গাণিতিক সমস্যা তিন। এন্ট্রপি ও বিশৃঙ্খলা, এটি একটি বর্ণনামূলক অংশ এবং কিছু অঙ্ক এন্ট্রপি নিয়ে দেখানো আছে পরবর্তীতে। রুদ্ধতাপীয় প্রক্রিয়া স্থির থাকে, অর্থাৎ এন্ট্রপির একটি সংজ্ঞা দেওয়া আছে এখানে যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় বস্তুর যে তাপীয় ধর্ম স্থির থাকে তাকে এন্ট্রপি বলা হয়। এন্ট্রপির তাৎপর্য এখানে মোট ছয়টি তাৎপর্য উল্লেখ করা আছে। এখানে একটি অংশ দেখানো আছে যে প্রত্যাবর্ত প্রত্যাগামী বা প্রত্যাবর্তী চক্রে এন্ট্রপি স্থির থাকে। এই প্রশ্নটা অনেক জায়গায় এসে থাকে, বিভিন্ন অ্যাডমিশন টেস্ট বা বিভিন্ন লিখিত পরীক্ষার ক্ষেত্রে এসে থাকে। আবার দুই নম্বর প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। আরেকটি আছে উপরের প্রশ্নের মতোই, এটা হচ্ছে অপ্রত্যাবর্তী বা অপ্রত্যাগামী প্রক্রিয়া এন্ট্রপি বৃদ্ধি পায়, আর এখানে স্থির থাকে, প্রত্যাগামীতে স্থির থাকে, অপ্রত্যাগামীতে বৃদ্ধি পায়। পৃথিবীর তাপীয় মৃত্যু বর্ণনামূলক অংশ। এবার বেশ কিছু গাণিতিক সমস্যা এখানে দেওয়া আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তাপগতিবিদ্যা অধ্যায়ের বর্ণনামূলক অংশ ওপরের অংশগুলোতেই শেষ হয়ে গেছে। এবার কিছু অঙ্ক এবং সূত্র দেওয়া আছে এখানে, আমি বর্ণনামূলক অংশ পর্যন্তই রাখবো আজকের ভিডিওটিতে। এখানে মোট পঁয়তাল্লিশ পেজ আলোচনা করা হয়েছে। আশা করব এটি আমির হোসেন খান বইয়ের ভিডিও। যারা বিভিন্ন বইতে কিভাবে পড়বেন, কোন টপিকগুলো বুঝতে হবে ভালো মতো, সেগুলো নিয়ে চিন্তিত, তারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন আসলে কোন টপিকগুলো অন্যান্য বইয়ের বা বিভিন্ন কলেজে বিভিন্ন রাইটারের বই পড়লে কোন টপিকগুলো আমাদের দাগিয়ে পড়তে হবে এবং কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। এখানে আমি সেগুলো দেখানোর চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। যারা নতুন বা যারা এইগুলো সম্পর্কে কম বুঝতেছেন তাদের জন্য আশা করি ভিডিওটি অনেক উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।